আপনার চারপাশে কি এমন কিছু ঘটছে যেটা মানুষের চেয়ে অনেক বুদ্ধিমান? হ্যাঁ, বলছি AI এর কথা। কি এই AI? মানুষের ব্যবহার কিভাবে করছে? ভবিষ্যৎ আমাদের জীবনে কতটা বদলে দেবে এই AI? আজকের ভিডিওতে আমরা জানবো AI এর সবকিছু সহজ ভাষায় এবং আকর্ষণীয় এক্সাম্পলস এর সাথে। তাই ভিডিওটি একটু বড় হবে, কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি এমন অনেক কিছু জানবেন যা আগে কখনো জানতেন না। প্রথমেই আসি, What is AI? AI কি? AI এর পুরো নাম হলো ArtificialIntelligence, বাংলায় যার মানে কৃত্রিম বুদ্ধিমত্তা। এটি এমন এক প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করতে পারে, শিখতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে। উদাহরণ হিসেবে ধরা যায় আপনার মোবাইলে গুগল অ্যাসিস্ট্যান্ট বা সিরি যখন আপনার প্রশ্নের উত্তর দেয়, কিংবা নেটফ্লিক্স যখন আপনাকে আপনার পছন্দ অনুযায়ী মুভি সাজেস্ট করে। এই সবই AI এর কাজ। AI আসলে অনেক বড় একটি জগৎ, যেখানে ডেটা, লজিক, অ্যালগোরিদম এবং মেশিন লার্নিং এর কাজ করে। এইবার আসি মানুষ কিভাবে AI কে ব্যবহার করছে আজকের দিনে। আপনি যেটা ভাবছেন সেটা হয়তো কাল AI করে ফেলবে। আপনার জায়গায় বসে কাজ করবে, কথা বলবে, গান গাইবে, এমনকি ছবি পর্যন্ত আঁকবে। হ্যাঁ, AI দিনের পর দিন আমাদের জীবন পাল্টে দিচ্ছে একদম ভেতর থেকে। চলুন দেখি আমরা কোথায় কোথায় AI ব্যবহার করছি অনেক সময় না জেনেই। এর আগেই বলেছি, আপনার মোবাইল ফোনে AI Google assistant আপনার কণ্ঠ চিনে, আপনার অভ্যাস বুঝে এবং আপনাকে সাহায্য করে ঠিক সময় মতো। হসপিটালে AI doctor, চিকিৎসায় AI এখন রোগ চিনে ফেলছে ছবি দেখেই। ক্যান্সার, হার্ট ডিজিজ এক ক্লিকে রিপোর্ট বিশ্লেষণ করছে এই AI। এমনকি AI দিয়ে রোবোটিক সার্জারি পর্যন্ত হচ্ছে। ব্যবসা বাণিজ্যে AI, আপনি যদি ফেসবুক স্ক্রল করেন, হঠাৎ দেখেন একটি বিজ্ঞাপন, সেটা আপনার ইচ্ছা বুঝে AI দেখাচ্ছে। বড় বড় কোম্পানি AI দিয়ে কাস্টমারদের পছন্দ বুঝে ব্যবসা করছে। শিক্ষা হচ্ছে AI দ্বারা। ডুওলিঙ্গো, গুগল ক্লাসরুম এইসব AI app দ্বারা শিখছে ছাত্রছাত্রীরা। এমনকি AI দেখে কোন ছাত্র কোথায় দুর্বল আর কোথায় শক্তিশালী। এমনকি AI দিয়ে প্রশ্নপত্র পর্যন্ত তৈরি হচ্ছে। স্বচালিত গাড়ি, যেই গাড়ি নিজে থেকেই চলে, এই গাড়ির কোনো ড্রাইভার নেই, AI নিজেই একজন ড্রাইভার। টেসলা, গুগলের গাড়ি যেখানে চালক নেই, AI নিজেই রাস্তা বুঝে ব্রেক দেয়, সিগন্যাল বুঝে বাঁক নেয়। দুর্ঘটনা কমাতে AI এখন গাড়ির ব্রেন হয়ে গেছে। বিনোদনে AI, নেটফ্লিক্স কি দেখাবে সেটা ঠিক করে দেয় AI। এমনকি এখন তো AI দিয়ে গান তৈরি, কবিতা লেখা আর মুভির স্ক্রিপ্ট এবং এডিটিং পর্যন্ত হচ্ছে।
এখন কৃষিক্ষেত্রেও AI। খেতে ছবি তুলে ফসলের স্বাস্থ্য বুঝে নিচ্ছে এই AI। কখন সেচ দেবে, কখন কীটনাশক দেবে এবং কতটা পরিমাণ দেবে, সমস্ত কিছুই ঠিক করে দিচ্ছে এই AI। আপনি যদি চ্যাট জিপিটি ব্যবহার করেন, তাহলে আপনি নিজেই AI ব্যবহার করছেন। একটি ইউটিউব বা ফেসবুক ভিডিও তৈরি করতে যা যা লাগে, থাম্বনেল, ডিজাইন, ভয়েস ওভার, ভিডিওর স্ক্রিপ্ট লেখা পর্যন্ত সমস্ত কিছু AI দ্বারা সম্ভব। এখন শুধু অফিস, ফ্যাক্টরি বা মোবাইলেই না, আমাদের ঘরের কাজেও ঢুকে পড়েছে AI। বাড়ির লাইট, ফ্যান, এসি, দরজা এখন AI দিয়ে কন্ট্রোল করা যাচ্ছে। রোবট এখন ঘর ক্লিন করছে, রান্না বান্না করছে, ঘরের কাজ, বাজারের লিস্ট, বাচ্চা স্কুল, এই সব শিডিউল মনে করে দেয় AI। AI এখন ফিউচার নয়, বরং আমাদের বর্তমান জীবনে AI চলে এসেছে। আপনার কিচেন, বেডরুম, এমনকি বাথরুমেও এখন AI থাকতে পারে, যদি আপনি জানেন কিভাবে ব্যবহার করতে হয় এই AI। AI এর যেমন এত সুবিধা আছে, তেমন কিছু অসুবিধাও আছে। প্রযুক্তি যত শক্তিশালী, তার ভুল তত ভয়ঙ্কর হতে পারে। এআইকে যেহেতু মানুষ কন্ট্রোল করে, তাই মানুষের কন্ট্রোলের বাইরে চলে গেলে AI ভুল কাজও করতে পারে। যেমন AI যেহেতু সব ডেটা বিশ্লেষণ করে, তাই ব্যক্তিগত তথ্য ফাঁস হওয়ার আশঙ্কা থাকে। মুখের হুবহু নকল ভিডিও বানানো যাচ্ছে AI দ্বারা, তাই মিথ্যে প্রমাণ ছড়াতে পারে। আবার অনেক কাজই AI করছে, তাই মানুষের চাকরি হারানোর ভয় তৈরি হয়েছে। এবার জেনে নেওয়া যাক ভবিষ্যতে AI কতটা বাড়বে। বিশ্বের বিজ্ঞানীরা বলছেন, আগামী 10 বছরের মধ্যে AI আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ঢুকে যাবে। স্কুলে থাকবে AI শিক্ষক, হাসপাতালে থাকবে AI doctor, অফিসে থাকবে AI বস, এমনকি বন্ধু হিসেবেও AI robot. এরই মধ্যে অনেক দেশই AI কে রাষ্ট্রীয় উন্নয়নের জন্য ব্যবহার শুরু করেছে। চীন, আমেরিকা, জাপান এরা AI তে কোটি কোটি টাকা বিনিয়োগ করছে বছরের পর বছর। এবার চলুন জেনে নেওয়া যাক ভবিষ্যতে AI ভিত্তিক দুনিয়া কেমন হতে চলেছে। AI মানেই স্মার্ট প্রযুক্তি, তাই অবশ্যই স্মার্ট শহর, ট্রাফিক, বিদ্যুৎ, জল সবকিছু AI এর মাধ্যমে অটোমেটিক ভাবে কন্ট্রোল হবে। AI হবে আপনার অ্যাসিস্ট্যান্ট, রান্না থেকে জামা কাপড় ধোয়া সবকিছু সাহায্য করবে। AI এমন হবে যে আপনি একা হলেও অনুভব করবেন কেউ আপনার সঙ্গে কথা বলছে। চিকিৎসাতেও বিপ্লব ঘটাবে AI। চিকিৎসা হবে আরো উন্নত। ক্যান্সার, হার্টের সমস্যা, এমনকি বয়সজনিত রোগও AI আগেই বুঝে ফেলবে।
শিক্ষা ও গবেষণাতেও আসবে অনেক পরিবর্তন। ছাত্রছাত্রীরা পাবে AI guide, যারা ছাত্রছাত্রীদের বোঝার ধরন অনুযায়ী শেখাবে এবং তারা কতটা শিখতে পারবে সেই অনুযায়ী তাদেরকে শেখানো হবে। এবার এতক্ষণ যারা এই ভিডিওটা দেখছেন তাদের মাথায় নিশ্চয়ই একটা প্রশ্ন এতক্ষণে ঘুরপাক খাচ্ছে যে সমস্ত কাজই যদি AI করে ফেলে তাহলে আমরা কি করব? তাদের বলি, AI কখনোই ভয় পাওয়ার বিষয় নয়, কারণ AI এর জন্ম হয়েছে একজন মানুষের হাত থেকে এবং AI কে কন্ট্রোল করার জন্য দরকার একজন মানুষকেই। বরং এটাকে বুঝে শিখে কাজে লাগাতে পারলেই আপনি হয়ে উঠবেন আরো স্মার্ট, আরো ইন্টেলিজেন্ট। AI সমস্ত কিছু কাজ করলেও এই AI কে কন্ট্রোল করার জন্য দরকার কিন্তু একজন মানুষকেই। ভবিষ্যতের দুনিয়া AI কে সাথে নিয়েই এগোতে হবে, তাই এখন থেকেই দরকার AI কে নিয়ে নিজের জ্ঞান বাড়ানো, নতুন স্কিল শেখা এবং টেকনোলজিকে বন্ধুর মতো দেখা। তো আজ আমরা জানলাম AI কি এবং কিভাবে কাজ করে, মানুষ কিভাবে AI কে ব্যবহার করছে, এর সুবিধা অসুবিধা এবং ভবিষ্যতে AI এর দুনিয়া কেমন হতে চলেছে। আপনার কি মনে হয় AI আমাদের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আর এটাও জানান AI কে নিয়ে আর কি কি জানতে চান। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই ধরনের ইনফরমেটিভ ও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততদিন ভালো থাকবেন।